আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ইউনিক একটি ডেজার্ট নিয়ে এসেছি। আমার আজকের ডেজার্ট লাহিড়ী সাবুদানা ডেজার্ট। আশা করব সবার কাছে এই ডেজার্টটি ভালো লাগবে। তো এখানে হাফ কাপ সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলোকে এখন পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো পানি দিয়ে এমনভাবে ধুবেন, ধুইতে ধুইতে দেখবেন যে একটা পর্যায়ে পানিটা সাদা হয়ে গেছে, স্বচ্ছ হয়ে গেছে, তখন বুঝতে হবে আপনার ধোয়া হয়ে গেছে। এই ডেজার্টটি আমি যখন ফাইভ স্টার হোটেলে খেয়েছি, বাসায় এসে আমি সেটা করার চেষ্টা করেছি, করেই দেখি একদম মনে হচ্ছে যে সেটাই ফাইভ স্টার হোটেলে বসে খাচ্ছি। সেখান থেকেই আমার এই ডেজার্টটা করা। তো আমি কিন্তু সেখান থেকে কোনো রেসিপি নেইনি, তো আমি নিজের থেকে আইডিয়া করে রেসিপিটি করেছি। তবে আমার কাছে যেরকম টেস্ট লেগেছে, যে স্বাদটা লেগেছে, তো আমার মনে হচ্ছে যে সেই একই রকম হয়েছে। তো ওই ডেজার্টটা ছিল লাহিড়ী সাবুদানা ডেজার্ট, এই জন্য এই ডেজার্টটার নাম দিলাম লাহিড়ী সাবুদানা ডেজার্ট। সাবুদানাগুলোকে ধুয়ে ফেলেছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন দেখেন স্বচ্ছ পানি বের হয়ে গেছে। যে পর্যন্ত স্বচ্ছ পানি বের না হবে সে পর্যন্ত আপনি ধুইতেই থাকবেন। তো পানিটা বের হয়ে গেছে। এখন এই সাবুদানাগুলোকে আমি ভিজিয়ে রাখবো, এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এটা এক ঘন্টা ভিজতে থাক। আর এদিক দিয়ে আমি দুধটা জাল দিয়ে নিই। এখানে সৌদি মিল্ক নিয়েছি। সবসময় যে কোনো ডেজার্ট করতে হলে আমি সৌদি মিল্কটা প্রেফার করি, কারণ সৌদি মিল্ক দিয়ে ডেজার্ট করলে সেই ডেজার্টটা অনেক ভালো হয়, খেতেও ভালো লাগে। এই দুধটা খুবই ঘন আর খুব টেস্টি। তো আপনারাও এই চেষ্টাটাই করবেন, যখন কোনো ডেজার্ট করবেন তখন সৌদি মিল্ক দিয়ে করবেন। যারা সৌদি আরবে আছেন তাদের জন্য বলছি। তো যাই হোক, এখানে দুই লিটার দুধ নিয়েছি সৌদি মিল্ক দিয়ে। এখন দুধটা যখন বয়েল হবে তখন একে একে সব কিছু আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে এলাচি আর দারুচিনি। দুই তিনটা এলাচি দিয়ে দিচ্ছি আর দুই তিনটা দারুচিনি দিয়ে দিলাম। খুব বেশি দিবেন না, গরম মশলার ফ্লেভার খুবই স্ট্রং ফ্লেভার, ভালো লাগবে না। সব কিছুর একটা মাপ আছে। আর এই পর্যায়ে দুধটা যখন বয়েল হয়ে গেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই ভেজানো যে সাবুদানা এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুদানাটা দিয়ে দিলাম। তো সাবুদানা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাবুদানা দেওয়ার পর পাঁচ ছয় মিনিট এভাবে নাড়তে হবে। চুলার হিট মিডিয়াম টু হাইতে রেখে সাবুদানাগুলোকে একটু সেদ্ধ করতে হবে।
পাঁচ ছয় মিনিট নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ছানা। এই ছানাগুলো এরকম ছানা সাধারণত সাদা হয়, এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ডিপ ফ্রিজ থেকে বের করে আইস অবস্থায় দিয়ে দিচ্ছি। এক কাপ দিয়ে দিলাম। এটাও ছানা, দুই বাটি মিলে এক কাপ হলো। আমি যে বাটির মাপ করে দিচ্ছি এই বাটি হাফ কাপ, এই বাটির মাপটা হচ্ছে হাফ কাপ। ছানাটা দেওয়ার পর একটু জাল দিয়ে নিলাম। তো জাল দিয়ে এখন মাওয়া দিয়ে দিলাম, হাফ কাপ মাওয়া দিয়ে দিলাম। তো মাওয়াটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ আবার কিশমিশ। কিশমিশ একটু ভালো কোয়ালিটি দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। কালো কিশমিশ দিবেন না, তো কালো কিশমিশ দিলে ডেজার্টটা কালো কালো লাগবে। তো আবার জাল দিয়ে নিচ্ছি, আবার পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল দিয়ে নিচ্ছি। প্রতি স্টেপে স্টেপে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আপনাকে জাল দিতে হবে, যাতে ভেতরে পর্যন্ত ঢোকে যতগুলো আপনি ফ্রুট দিচ্ছেন তো সেইগুলোর ভিতরে যেন দুধটা ঢোকে। এখন আবার পাঁচ মিনিটের জন্য জাল দিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট জাল দেওয়ার পর পরের স্টেপে চলে যাচ্ছে। তো পাঁচ মিনিট জাল দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে আপনি যেরকম মিষ্টি খাবেন সেরকমই দিবেন, সেটা বুঝে আপনি চিনি দিতে হবে। তো এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, কারণ এখানে খেজুর যাবে, এই জন্য এখানে চিনির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমন্ড বাদাম, এটাকে ক্রাস্ট করে নেব, ছিলবো না, না ছিলে না ধুয়ে এইভাবে ক্রাস্ট করে নিচ্ছি। দুই বাটি হয়েছে, দুই বাটি দিয়ে দিচ্ছি। এখানে এক এক বাটি হাফ কাপ, দুই বাটি হচ্ছে এক কাপ, এক কাপ দিয়ে দিলাম, ক্রাস্ট করে দিলাম। তো ওখানে যতগুলো আমন্ড ছিল সবগুলো দিয়েছি। তো এখন বুঝতেই পারছেন কেমন হচ্ছে আমার আজকের dessert. Five star five star মনে হচ্ছে না। এখন দিচ্ছি ডেট, যে খেজুর, খেজুরগুলো লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি, বিচিগুলো ফেলে দিয়ে। খেজুরটা দিয়ে আবার পাঁচ মিনিট আমি জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিব। তো কেমন লাগলো আমার আজকের ফাইভ স্টারের লাহিড়ী সাবুদানা? এদিক দিয়ে আমি জেলিটা, জেলিটা ওটা হচ্ছে অপশনাল, ওটা গার্নিশের জন্য করেছি। জেলিটা জাল দিয়ে নর্মাল করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখন একটু জমেছে তখন কিপ করে কেটে নিয়েছি। এটি জাস্ট আমি গার্নিশ করব, যখন এটি সার্ভ করব এটার উপর দিয়ে জেলুটা দিব। জেলুটা আপনি কালার নিয়ে নেবেন, বিভিন্ন কালার আছে জেলি, আমি একটু যে কালারটা নিয়েছি আপনারা দেখতেই পাবেন। তো আমার আজকের লাহিড়ী সাবুদানা ডেজার্ট হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি, এখন সার্ভ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্টস আর একটি শেয়ার কি পেতে পারি না? আর এখনও যারা এই পেজটি ফলো করোনি প্লিজ ফলো করে রাখো। প্রতিদিনই নতুন নতুন কিছু না কিছু রেসিপি দিয়ে যাচ্ছি, অনেক ইউনিক রেসিপি এগুলো। আমাকে সবাই এত এত ভালোবাসা দাও, অথচ আমার একটা রেসিপিও তোমরা শেয়ার করো না। প্লিজ তোমরা আমার রেসিপিগুলো শেয়ার করে দাও, সবার কাছে পৌঁছিয়ে দাও। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।